নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি হেলদি রেসিপি মাটন পায়া স্যুপ। দেখে নিন খুবই সহজ পদ্ধতিতে এটিকে আপনারা কি করে বানাবেন। আমরা এখানে ছটি মাটন পায়া নিয়েছি, তার সাথে নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, লঙ্কা এবং রসুন। মাটন পায়াগুলিকে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। আমরা একটি মিশ্রণ বানিয়ে নিয়েছি। জিরে, ধনে, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করেছি। এরপর গ্যাস জ্বালিয়ে নেব এবং কুকার চাপিয়ে দেব। আমাদের পুরো রান্নাটি কুকারের মধ্যেই হবে। কুকারটি গরম হয়ে এলে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি তেল। আমরা এখানে সানড্রপ তেল ব্যবহার করেছি। এর মধ্যে গোটা গরম মশলাগুলিকে আস্তে আস্তে আমরা দিয়ে দেবো। এরপর আমরা এর মধ্যে আস্তে আস্তে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। খুব সুন্দর গন্ধ বেরোবে। আমরা পেঁয়াজটিকে খুব বেশি ভাজবো না, হালকা একটু ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমরা মাটন পায়াগুলিকে আস্তে আস্তে দিয়ে দেবো। এরপর আমরা দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। আস্তে আস্তে মশলাগুলিকে একসাথে মিশিয়ে নিতে হবে। এরপর আমরা আমাদের রেডি করে রাখা পেস্টটি দিয়ে দিলাম। মশলাটি যাতে তলায় লেগে না যায় তার জন্য আপনারা এর মধ্যে সামান্য পরিমাণে জল দেবেন। এরপর আমরা আস্তে আস্তে মাটন পায়াগুলিকে এর মধ্যে দিয়ে দেবো এবং আস্তে ধীরে কষতে থাকব। ঠিক এই সময় আপনারা এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবেন। এই সময় আমরা গ্যাসের ফ্লেমটিকে হাই করে রাখব। আমাদের আজকের এই রান্নাটি পুরোটাই মিডিয়াম টু হাই ফ্লেমে হবে। মাটন কষা অনেকটাই হয়ে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা হয়েছে। এরপর আমরা এক গ্লাস মতো জল দিয়ে দেবো। আপনারা স্যুপ কতটা চাইছেন তার উপর নির্ভর করে জলের পরিমাণটি দেবেন।
আমরা আরও হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো অ্যাড করলাম। এরপর কুকারের ঢাকনাটিকে আমরা বন্ধ করে দেব। আমি এখানে পনেরোটা সিটি দিয়েছি, কারণ না মাটনগুলি যতটা নরম হবে ততটাই স্যুপটা খেতে সুস্বাদু হবে। আমাদের স্যুপ সার্ভ করার জন্য একদম রেডি। এবার আমরা গরম গরম মাটন পায়া স্যুপ সার্ভ করব। আমার আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, subscribe এবং শেয়ার করবেন। বন্ধুরা, এই রান্নাটি বাড়িতে আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে।